সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে আছে এক শান্ত নদী, যার নাম নাফ নদ। মাত্র চৌষট্টি কিলোমিটার লম্বা এই নদীটি একদিকে কক্সবাজারের টেকনাফকে, অন্যদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যকে আলাদা করেছে। শত শত বছর ধরে এই নদীকে ঘিরে উঠেছে হাজারো মানুষের জীবন। প্রতিদিন ভোরে শত শত জেলে ছোট ছোট ট্রলার আর নৌকা নিয়ে নেমে পড়ে নদীতে। তাদের আশা, আজকের জালে হয়তো উঠবে ইলিশ, চিংড়ি কিংবা রূপচাঁদা। এই মাছ দিয়েই চলে পরিবারের খরচ, সন্তানের পড়াশোনা, ঘরের চাল আর ডাল। কিন্তু সেই নদী যা এক সময় ছিল জীবিকার প্রতীক, আজ হয়ে উঠেছে আতঙ্কের আরেক নাম। কারণ নদীর ওপারে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর সশস্ত্র শক্তি, যার নাম আরাকান আর্মি, যারা সীমান্ত আইন উপেক্ষা করে প্রায়ই জেলেদের অপহরণ করে নিয়ে যাচ্ছে মিয়ানমারের ভিতরে। বিগত কয়েক মাসেই এরকম একের পর এক ঘটনা ঘটেছে, আর প্রতিবারই আতঙ্ক ছড়িয়ে পড়ছে পুরো সীমান্ত জুড়ে। আজকের ভিডিওতে আমরা জানব নাফ নদীর ভূগোল ও ইতিহাস, জেলেদের দৈনন্দিন জীবন, অপহরণের ঘটনার ডিটেলস, পরিবারগুলোর কান্না ও ভয়, এবং আন্তর্জাতিক আইন ও আরাকান আর্মি, সেই সাথে অতীতের ইতিহাস, নাফ যুদ্ধ। তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। নাফ নদ শুধু দুই দেশের সীমান্ত নয়, বরং ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। এই নদী বঙ্গোপসাগরের সাথে মিশে একসময় ছিল বাণিজ্যেরও পথ। মগ জলদস্যুদের আক্রমণ থেকে শুরু করে ঔপনিবেশিক সময়ের লড়াই, সবকিছুর সাক্ষী এই নদী। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ও এই নদীর ওপার দিয়ে বহু শরণার্থী ভারতে নয়, বরং মিয়ানমারে পালিয়ে গিয়েছিল। আবার মিয়ানমারের রাখাইন থেকে পালিয়ে আসা রোহিঙ্গারাও এই নদী পার হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে বারবার। অর্থাৎ এই নদী একদিকে জীবিকার প্রতীক, অন্যদিকে ভয়ের আরেক নাম। সীমান্তবর্তী গ্রামগুলোয় হাজার হাজার মানুষ নাফ নদীর উপর নির্ভরশীল। ভোরবেলা জেলেরা ঘুম ভেঙেই জাল দড়ি গুছিয়ে নৌকায় ওঠে। মাঝি মাল্লারা তখন সুরে সুরে গান গেয়ে কাজে যায়। নাফ নদীরে মাছ দেরে, এরকম অনেক গান গায় তারা।
এক একজন জেলে দিনে গড়ে আট থেকে বারো ঘন্টা নদীতে কাটায়। তাদের ট্রলারে আধুনিক নিরাপত্তা নেই, নেই অস্ত্র। শুধু মাছ ধরার আশায় চলে যায় সীমান্তের কাছাকাছি পর্যন্ত। এমনকি জেলেদের অনেকের পরিবার নদীর তীরে দাঁড়িয়ে থাকে। আজ যদি মাছ ভালো আসে তবে সন্তানের পড়ার ফি দিতে পারবে, আজ যদি বেশি রূপচাঁদা উঠে তবে ঘরের চাল কিনতে পারবে। কিন্তু আজকাল এই অপেক্ষা আনন্দের নয়, বরং ভয় মেশানো। কারণ সবাই জানে ফিরে আসা হয়তো আর সম্ভব নাও হতে পারে। স্থানীয় প্রশাসনের তথ্য বলছে, সতেরোই অগাস্ট থেকে ছাব্বিশে অগাস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত অন্তত ছিচল্লিশ জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। সতেরোই অগাস্ট নয় জন, তেইশে অগাস্ট বারো জন, চব্বিশে অগাস্ট চোদ্দ জন এবং পঁচিশে অগাস্ট সাত জন, সবশেষে ছাব্বিশে অগাস্ট আরও তেরো জন। কল্পনা করুন, এক একটি তারিখ মানে এক একটি পরিবার ভেঙে পড়েছে। কারো বাবা হারিয়েছে, কারো স্বামী, কারো একমাত্র সন্তান। বিগত মঙ্গলবারের ঘটনাই ধরা যাক। আরাকান আর্মির ধাওয়ায় একটি মাছ ধরার ট্রলার ডুবে যায়, নদীতে ভেসে যায় জেলের দল। কোস্টগার্ড তখন ছয়জনকে উদ্ধার করতে পারলেও বাকিরা নিখোঁজ থেকে যায়। শুধু এবারের নয়, জুন থেকে আগস্ট পর্যন্ত আরও একশো পঁয়ষট্টি জন জেলেকে তুলে নিয়ে গিয়েছিল এই সশস্ত্র গোষ্ঠী। কূটনৈতিক চাপে কিছু মুক্ত হলেও বেশিরভাগ এখনো ফেরেনি। কোনো এক জেলের স্ত্রী ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছে, আমার স্বামী শুধু মাছ ধরতে গিয়েছিল, এখন জানি না সে বেঁচে আছে নাকি মারা গিয়েছে। শিশুরা প্রতিদিন নদীর দিকে তাকিয়ে থাকে, আমার আব্বা কবে ফিরবে, এই প্রশ্ন থাকে তাদের চোখে মুখে। বৃদ্ধা মা কাঁদতে কাঁদতে বলে, আমার শেষ ভরসা ছিল, এখন যদি না ফেরে আমি বাঁচব কিভাবে? এভাবেই অশ্রুসিক্ত হয়ে পড়ছে সীমান্তের গ্রামগুলো। নদীতে নামার ভয় এতটাই বেড়েছে যে অনেকেই আর মাছ ধরতে সাহস করছে না। ফলে জীবিকা থেমে গেছে, পরিবারে এসেছে অভাব। আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্ত নদীতে উভয় দেশের নাগরিকদের শান্তিপূর্ণ চলাচলের অধিকার রয়েছে, কিন্তু আরাকান আর্মি যেন আইনের তোয়াক্কাই করে না। বিশ্লেষকরা বলছেন, রাখাইন রাজ্যের সরকারি বাহিনীকে সরিয়ে দেওয়ার পর থেকেই আরাকান আর্মি এই নদীকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। তারা এক ধরনের অঘোষিত নিষেধাজ্ঞা চালু করেছে, যাতে কেউ মিয়ানমারের অংশ তো দূরে থাক, বাংলাদেশের অংশেও মাছ ধরতে না পারে। কিন্তু নাফ নদীর নাব্যতার কারণে অনেক সময় জেলেরা অনিচ্ছা সত্ত্বেও মিয়ানমারের পানিতে ঢুকে যায়, আর এই সুযোগকেই কাজে লাগাচ্ছে আরাকান আর্মি।
এটি শুধু সীমান্ত সমস্যা নয়, বরং একটি বড় আঞ্চলিক নিরাপত্তা সংকট। কারণ গত বছরও আরাকান আর্মি সীমান্তে মর্টার শেল ছুড়ে বাংলাদেশে আতঙ্ক ছড়িয়েছিল। তাদের হাতে উন্নত অস্ত্র আছে, আছে প্রশিক্ষিত যোদ্ধা। ফলে তারা শুধু জেলেদের নয়, সীমান্তের নিরাপত্তাকেও চ্যালেঞ্জ করছে। যদি এই সমস্যা নিয়ন্ত্রণে আনা না হয়, তবে এটি বড় সংঘাতের রূপ নিতে পারে। নাফ নদীর ইতিহাসে দুই হাজার সালের একটি যুদ্ধ বিশেষভাবে উল্লেখযোগ্য। তখন মিয়ানমারের সেনারা সীমান্ত অতিক্রম করে অবস্থান নেয়। বাংলাদেশ সেনারা তখন কূটনৈতিক পথে নয়, বরং সরাসরি সামরিক শক্তি দিয়ে জবাব দেয়। গোলাগুলি চলে, উত্তেজনা চরমে ওঠে। অবশেষে মিয়ানমার পিছু হটতে বাধ্য হয়। এই ঘটনার পর প্রমাণিত হয়েছিল, প্রয়োজনে বাংলাদেশ শক্ত অবস্থান নিতে জানে। আজকের ঘটনাগুলো সেই ইতিহাস আবারও মনে করিয়ে দিচ্ছে। কারণ আরাকান আর্মির ঔদ্ধত্য এ যেন মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনিদের উপর ইসরায়েলিদের বর্বরতার সমতুল্য হয়ে উঠেছে। আজ যখন নাফ নদীতে জেলেদের জীবন অনিশ্চয়তায় ভরা, তখন অনেকেই প্রশ্ন তুলছেন, কেবল কূটনৈতিক প্রতিবাদ কি যথেষ্ট, নাকি আবারও দরকার অতীতের মতো শক্ত বার্তা? যাই হোক, আজ সবচেয়ে বড় প্রশ্ন হলো, নাফ নদীর ঢেউ কি আবারও জেলেদের জন্য শান্তি আর জীবিকার প্রতীক হবে, নাকি ভয় আর আতঙ্কের নতুন ইতিহাস লিখবে? বিশ্লেষকরা মনে করছেন, খুব শীঘ্রই বাংলাদেশ এবং আরাকান আর্মির কূটনীতিকরা একত্রে বসে এই সমস্যার একটি সুষ্ঠু সমাধান করবে। আর যদি আরাকান আর্মিরা সুষ্ঠুভাবে কোনো সমাধানে না আসে, তাহলে অতীতের দুই হাজার সালের সেই নাফ যুদ্ধ আবার হয়তোবা সবাইকে মনে করিয়ে দিতে বাধ্য হবে। বন্ধুগণ, আমাদের আজকের এই প্রতিবেদন আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টসে আমাদেরকে তা জানাবেন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকার দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।